হালুয়া রুটির বিরুদ্ধে ফতোয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, ওই রাতে হালুয়া রুটি খাওয়া যাবে না, এখানে কোরআন হাদিস থেকে একটা দলিল দেন পারলে। হালুয়া রুটি খাওয়া এটা সারা বছর যদি জায়েজ হয়, শবে বরাতের রাতে হারাম হবে কেন? কথা বলে না ঠিক না? বরং এটা তো ইসলামের সৌন্দর্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দর আমল কোনটা? আমার নবীজি ইরশাদ করেছেন, আতঈমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও। মানুষকে খাবার খাওয়ানো এটা ইসলামের একটা সৌন্দর্য। কথা বলেন না ঠিক কিনা? মানুষকে খাবার খাওয়ালে খুশি হবেন কে? এখন আমার মা বোনরা যদি ওই রাতে একটু হালুয়া রুটি বানায় আর মানুষকে দান সৎকার করে, মানুষকে খাবার খাওয়ায়, এটা কোনো অসুবিধা আছে? কিন্তু আমরা এটা বলি না যে এই রাতের বিশেষ আমল হচ্ছে হালুয়া রুটি খাওয়া। আজকে পর্যন্ত কেউ বলেছে যে এই রাতে হালুয়া রুটি না বানাইলে গুনাহগার হবে, বা এই রাতে এই আমলটা অবশ্যই করতে হবে? আমরা কখনোই এই কথা বলি না। বরং এই রাতের বিশেষ কোনো আমলের কথা আমরা বলি না। বরং যেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক এবং মুশাহিন ব্যতীত আল্লাহ সমস্ত বান্দাকে ক্ষমা করে দেবে, আমরা বলি ওই রাতে আমরা ঘুমায় কেন থাকবো, ওই রাতে বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, যেন যাদেরকে ক্ষমা করা হয়েছে তাদের মধ্যে আল্লাহ আমাদেরকে অন্তর্ভুক্ত করে দেয়। কথা বলেন না ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে 2 দিন রোজা রাখতেন। একদিন সপ্তাহে সোমবার দিন, আরেকদিন বৃহস্পতিবার দিন। নবী জিজ্ঞাসা করেছে সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি ইরশাদ করেছে, যাকা ইয়াউমা উলিদতু ফিহি, কারণ আমি এই দিনে দুনিয়াতে আগমন করেছি। সুবহানাল্লাহ বলেন। আর বৃহস্পতিবার দিন আমার নবী কেন রোজা রাখেন? নবী জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিন কেন রোজা রাখেন? তখন আমার নবী ইরশাদ করেন, কারণ প্রত্যেক বৃহস্পতিবার দিন বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। আমি নবী চাই আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আমি নবী রোজা অবস্থায় থাকবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে আমার নবী আমল করা শিখিয়েছেন। আল্লাহর দরবারে যখন তোমার আমলনামা পেশ করা হয় তখন তুমি যদি রোজা অবস্থায় থাকো তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দেবে। তাইলে বোঝা গেল যেই রাতে আল্লাহ পাক তার বান্দাকে ক্ষমা করে ওই রাতে কি ঘুমায় থাকবেন না ইবাদত করবেন? বলে না কি করবেন? দেখেন, মানুষকে ইবাদত থেকে বিমুখ করার জন্য নতুন নতুন ফতোয়া আমাদের সমাজের মধ্যে আছে না? বাবা মনে রাখবেন, নতুন নতুন আজকাল যে সমস্ত ব্যক্তিরা আমাদেরকে দিন শিখাচ্ছে, ধর্ম শিখাচ্ছে, এদের পূর্বপুরুষ আপনি তালাশ করে দেখেন, এক দুই প্রজন্ম আগে এদের কোনো অস্তিত্ব ছিল না। শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। না না না, পরে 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 আবার পরে, আলোচনার মাঝখানে তো ডিস্টার্ব হয়ে যাবে। একটু দোষে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
তা আমি বলছিলাম, বর্তমান সময় যারা নতুন নতুন ফতোয়া দিচ্ছে, এদের আপনি খতিয়ান তালাশ করে দেখেন, এক দুই প্রজন্ম আগে ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু এই দেশের সুন্নি মুসলমানের ইতিহাস 1 বছর, 2 বছর, 100 বছর, 200 বছর ইতিহাস নয়। এই দেশের সুন্নিদের ইতিহাস 800 বছর, 1000 বছরের ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম এনেছে সুন্নি মুসলমান। শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি উনি কি ওয়াহাবি না সুন্নি? শাহ পরানি ইয়ামনি ওয়াহাবি না সুন্নি? খাজা গরিবে নওয়াজ ওয়াহাবি না সুন্নি? এরকম করে 360 আউলিয়া কেউ ওয়াহাবি ছিল না, বরং ওয়াহাবি তো সৃষ্টি হয়েছে মাত্র আজকে থেকে 200 বছর আগে। এর আগে তো পৃথিবীর মধ্যে ওয়াহাবিবাদী ছিল না। কথা বলেন না ঠিক কিনা? সুতরাং ইসলাম সম্পর্কে তোমাদের কথা বলার অধিকার নাই, কারণ তোমরা মেড ইন নজ থেকে এসেছো, আর আমাদের ইসলাম মেড ইন মদিনা। কথা বলেন ঠিক কিনা? মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মিনের ঠিকানা। দিদারে চেয়ে কাঁদো তোমরা, দিদারে চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিন। জালালউদ্দিন সৈয়দি 75 বারে দেখিল নবীজিকে। জালালউদ্দিন সৈয়দি 75 বারে দেখিল নবীজিকে। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা। পেয়ারে হাজরিন, তো আমি বলছিলাম আল্লাহ পাক বলেছেন আল্লাহ এবং রসুলের অগ্রগামী হওয়া যাবে। সাহাবায়ে কেরাম কোরবানি করেছেন কার জন্য? আল্লাহর জন্য। বলেন না কার জন্য? যখন কোরবানি করা হয় তখন বলা হয় ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এরপর বলা হয় বিসমিল্লাহি আল্লাহু আকবার, যে আমার জীবন, আমার মৃত্যু, আমার নামাজ, আমার কোরবানি একমাত্র কার জন্য? সাহাবায়ে কেরাম কোরবানি করার সময় আল্লাহর নামে কোরবানি করেছে কি করে নাই? কাকে খুশি করার জন্য করেছে? আল্লাহকে খুশি করার জন্য করেছে। কিন্তু একটা আমল ওনাদের কাছ থেকে ছুটে গেছে, সেটা হচ্ছে আমার নবী এখনো কোরবানি করে নাই, ওনারা ওই পর্যন্ত অপেক্ষা করে নাই। যার কারণে আল্লাহ পাক ইরশাদ করেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের অগ্রগামী হয়ো না। আল্লাহ কোরবানি তো তোমার নামে করেছি, আল্লাহ পশু জবাই তো তোমার সন্তুষ্টির জন্য করেছি। আল্লাহ পাক বলে আমার নামে করলেও হবে না, আমার সন্তুষ্টি অর্জন করার জন্য করলেও হবে না, যতক্ষণ আমার মাহবুব কোরবানি করবে না ততক্ষণ তোমাদের কোরবানিও আমি আল্লাহ কবুল করব না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নাসাব সুন্নি কনফারেন্স।
তাহলে বোঝা গেল ইবাদতের চাইতে আমার নবীর মহব্বতটা বেশি লাগবে। কথা বলেন না ঠিক না? নবীর আদব যদি না থাকে ইবাদতের কোনো মূল্য।